মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হলো আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। দুপুর বারোটার কিছু পরে শুরু হওয়া মোনাজাত প্রায় আধ ঘন্টা চলে। এতে অংশ নেন দেশ বিদেশের লাখো মুসল্লি। দেশ জাতির সমৃদ্ধ ও কল্যাণ কামনায় চোখের পানি ফেলেন আগতরা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
আমিন আমিন ধ্বনিতে মুখর তুরাগতীর। আল্লাহর দরবারে বান্দার ফরিয়াদ, সৃষ্টিকর্তার কাছে আশ্রয় আর ক্ষমা প্রার্থনা। চোখের জলে মহান আল্লাহর কাছে গুনাহ মাফের আকুতি লাখো মুসল্লির। প্রথম পর্বের দ্বিতীয় ধাপের এই আখেরি মোনাজাত শুরু হয় দুপুর বারোটা দশ মিনিটে, চলে প্রায় আধ ঘন্টা। মোনাজাত পরিচালনা করেন তাবলিগ জামাতের বাংলাদেশের শীর্ষ মুরব্বী মাওলানা জুবায়ের। মোনাজাতে শরিক হতে ভোর থেকেই লাখো মানুষ জড়ো হতে থাকেন ইজতেমা ময়দান ও আশপাশের এলাকায়। খোলা আকাশের নিচে মূল সড়ক সহ অলিতে গলিতে যে যেভাবে পেরেছেন অংশ নিয়েছেন।
দাওয়াত ও তাবলিগের মেহনত নিয়ে আমরা দিন শিক্ষা করার জন্য এবং ইসলাম প্রচার করার জন্য সারা বিশ্বের মানুষ এখানে আসতেছে দলে দলে।
প্রত্যেক মুসলমানকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন এবং আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন।
আমরা আল্লাহর কাছে একটি বিষয় চাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মাফ করে দেয়।
মূলত আমরা এখানে আসছি আল্লাহ সন্তুষ্টির জন্য এবং কিছু শেখার জন্য।
মোনাজাতের আগে ময়দান ছাড়িয়ে আশপাশের সড়কগুলো কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বিশ্ব মানবতার কল্যাণ ও শান্তি কামনায় দোয়া করেন মুসল্লিরা।
বিভিন্ন দেশ থেকে মানুষ আসছে বিশ্ব ইজতেমায়, আমরা সবাই এখানে একত্রিত হয়েছি দিন সম্পর্কে জানার জন্য। আল্লাহ তাআলা সবাইকে দিনে আমল করার তৌফিক দান করুক।
আগামী বাংলাদেশ যেন এক পক্ষ না হয়, সবার বাংলাদেশ হয়। আমরা বিশ্ববাসীর জন্য সবার জন্য দোয়া করব।
যেখানে আল্লাহর কাছে আমি চাই আমাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে, আমি যেন শিখে দিনের পথে শিখে আমি আরেকজনকে শিখাইতে পারি।
আট দিন বিরতি দিয়ে চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এতে অংশ নেবেন তাবলিগের ভারতের মাওলানা সাদের অনুসারীরা। ক্ষমা আল্লাহর রহমত, সর্বোপরি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যই গত কয়েকদিন এখানেই মেহনত করে গেছেন ইজতেমায় আগতরা। এখান থেকে অর্জিত শিক্ষা কাজে লাগাতেই ছড়িয়ে পড়বেন প্রত্যন্ত অঞ্চল সহ দেশে বিদেশে। আর আত্ম উন্নয়নের পাশাপাশি কল্যাণকর সমাজ গঠনেও ভূমিকা রাখবেন বলে প্রত্যাশা ইজতেমায় আগতদের। টঙ্গীর ইজতেমা ময়দান থেকে ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, গাজীপুর।